অদূর ভবিষ্যতের কথা ভেবেই নাকি বড় পদক্ষেপ করতে চলেছেন প্রযোজক, পরিচালক, একাধারে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাংলা ছবির উন্নতির স্বার্থে একশোটি ছোট প্রেক্ষাগৃহ বানাবেন তিনি। কয়েকদিন আগে একথা শোনা গিয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। তিনি জানিয়েছেন, জাতীয় স্তরে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন প্রসেনজিৎ, যা থেকে উপকৃত হবে বিনোদন দুনিয়া, অন্নসংস্থান হবে বহু মানুষের। কী ধরনের প্রেক্ষাগৃহ বানাবেন তিনি? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মাইক্রো ফরম্যাটে এক একটি প্রেক্ষাগৃহে চল্লিশ থেকে পঞ্চাশ জন দর্শকের বসার জায়গা থাকবে। এই প্রেক্ষাগৃহ তৈরি হবে শহর থেকে প্রত্যন্ত গ্রামে, যাতে সব ছবি সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছে যায়। এই খবর সাড়া ফেলেছে টলি পাড়াতেও। ইন্ডাস্ট্রির উন্নতি চেয়ে ইন্ডাস্ট্রির স্বার্থে বড় পদক্ষেপ করতে চলেছেন আরও এক ইন্ডাস্ট্রি।